Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। এখন সকাল সাতটা বাজে, ছেলে স্কুলে চলে গেছে। আর এখন আমি রান্নাঘরে আসলাম। সবাইকে সবাই বলতে বাবা আর আমি চা খাবো। বাবা চা খাওয়া হয়ে গেছে, আমি একটু এক্সারসাইজ করছিলাম, সেই জন্য এখন চা খাবো। আর সবাইকে জানাই NA Family র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আজকে তোমাদের আমি কখন উঠেছি, সে ছটার আগে উঠেছি। আজকে তোমাদের সাথে সব কাজ শেয়ার করব, কিছু কিছু কাজ শেয়ার করব। আর জল ভরা হয়ে গেছে আমার। আজকে সকালবেলায় জলটা আগে ভরে নিয়েছি, সব বোতলগুলো খালি হয়ে গেছিলো, ভাবলাম জলটা আগে ভরে নিই, তারপরে চা খেয়ে দিয়ে আটটা বাজলে তারপরে কাজে হাত দেবো। না চলো, চা হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখাই। লিকার চা, বিস্কুটটা নিয়ে নেবো। এই যে চাটা গরম করে নিচ্ছি, বাবাকে করে দিয়েছিলাম, তারপরে এবার আমি খাবো, সেই জন্য একটু গরম করে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে। চলো চাটা খেয়ে নিই, পরে আসছি। বাবার কাছে এলাম, বাবা বসে আছে, বল পাম্প করছে হাতে। আর অনেকদিন বাবাকে তোমাদের সামনে নিয়ে আসিনি, বাবা গুড মর্নিং বলেনি, আজকে নিয়ে আসছি, দেখো তোমরা। বলো না।
Good morning.
আর শরীরটা কেমন আছে?
ভালো।
চা খাওয়া হয়ে গেছে বাবা, শরীরটা ভালো আছে বলছে। অনেকদিন নিয়ে আসিনি, আর ঠান্ডা পড়েছে বলে একবারে শীতে যেমন ইয়ে হয়ে যাচ্ছে। না চলো, আমি চাটা রেখেই এলাম, চাটা খেয়ে নিই, পরে আসছি। বিছানা বাগানো হয়ে গেছে, দেখো ঝেড়ে নিয়েছি পুরো, এই যে ভাঁজ করে রেখে দিলাম লেপ কম্বল সব। আর আলনাটাও একটু গুছিয়ে নিলাম, যা হয়েছিল বাপরে বাপ, চারিদিকে জামা কাপড়ে এই শীতকালে এক সমস্যা, চারিদিকে জামা কাপড় ভর্তি হয়ে থাকে। চলো মাঝের ঘরেরটা দেখো, এইটাকেও ঝেড়ে নিয়েছি, এই যে সব কম্বল বালিশ টালিশ সব ঠিক করে রেখে দিলাম, এটাও ঝেড়ে নিয়েছি। বাবার ঘরেরটাও ঝেড়ে নিয়েছি, লেপ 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 টেপগুলো ভালো করে ভাঁজ করে রেখে দিলাম। এখন আমি বাবার জন্য আলুর পকোড়া বানাবো, সে হচ্ছে সেটা দিয়ে মুড়ি খাবে বলছে আজকে। তো চলো আমি রান্নাঘরে যাই, যখন বানাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো, ভাবলাম যে আলুর পকোড়া বানাবো, তারপরে ভাবলাম যে বেগুন আছে, বেগুনি করে নিয়েছে, বেগুনি করে নিচ্ছি এখন, তারপরে বাবাকে খেতে দিয়ে দেবো। অল্প অল্প তেল দিয়ে ভাজছি, একটু তেল দিয়েছি অল্প করে, দিয়ে ওটা উল্টে পাল্টে উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হোক, সময় লাগবে একটু, হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। বাবার খাবারটা রেডি করে নিয়েছি, এই যে বেগুনি, মুড়ি, চানাচুর আর লঙ্কা। নাও চলো পরে আসছি। এই যে এই চারটে হলেই হয়ে যায়, তারপরে সব হয়ে গেছে। এই যে এই দুটো আছে আর এই চারটে। দেখো আমি তেল দিইনি, অল্প করে তেল দিয়ে দিয়ে ভাজছি, সেই জন্য একটু পোড়া পোড়া হয়েছে। চলো হয়ে যাক, তারপরে আমি এটা করে ঘরগুলো ঝাড় দেবো, পরে আসছি। সকালের সব কাজ হয়ে গেছে, এখন আমি ঠাকুর বাসন মাজতে যাব। আর ঠাকুর বাসনগুলো মেজে চান করে ঠাকুর পুজো দিয়ে দেবো। আর সকালে ঝাঁট টাট সব দেওয়া হয়ে গেছে, সবারই খাওয়া হয়ে গেছে। এখন আমি ওই যে ঠাকুর বাসনগুলো মাজবো, এক বালতি ঠাকুর বাসন আছে, মেজে তারপরে চান করে ঠাকুর পুজোটা দিয়ে দিয়ে তারপরে রান্না করবো। চলো পরে আসছি। ঠাকুর বাসন মাজছি, দেখো এই যে মেজে মেজে ওই বালতিতে রাখছি। এটা মেজে আমি চান করতে যাবো, চান করে ঠাকুর পুজো দিয়ে দেবো, তারপরে রান্না করবো। ঠাকুর বাসনগুলো মাজতে এখন অনেকক্ষণ লাগবে, এখনো অনেকগুলো আছে, মেজে নিই, চলো পরে। যে পুজো দিয়ে দিয়েছি, ঠাকুরের প্রসাদটা নামানো হয়নি এখনো, আলপনাও দেওয়া হয়ে গেছে। আজকে বৃহস্পতিবারের পুজো একটু সময় লেগেছে, ঘর টর পাতলাম এই আর কি। না চলো এখন আমি রান্নাঘরে যাবো, রান্না বসাবো। রান্না প্রায় শেষের দিকে, রান্না হয়েই এসছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। আর কালকের একটু ডাল ছিল গরম করেছি, সেটা আমার ছেলে খাবে। আর শুক্তো আছে গরম করবো, পাঁপড় ভেজেছি, আর ফুলকপি আলু পোস্ত হচ্ছে আজকের মেনু এই। চলো একবার পোস্তটা হচ্ছে দেখিয়ে দিই, পোস্তটা হলেই রান্না হয়ে যায়। ভাত হয়ে গেছে, রান্না মোটামুটি শেষের দিকে। চলো এই যে পোস্তটা হচ্ছে, একটু সাদা সাদা হয়েছে, কাঁচা পাকা লঙ্কাগুলো সব শেষ হয়ে গেছে। কাঁচা লঙ্কা আছে, পাকা লঙ্কাগুলো সব শেষ হয়ে গেছে। এই যে কাঁচা লঙ্কাগুলোকে বেটে দিয়েছি মিক্সিতে, আর পাকা লঙ্কা নেই, আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও নেই, শেষ হয়ে গেছে আমার, সেই জন্য একটু সাদা সাদা হয়েছে। সাদা সাদা তো কী হয়েছে, খাওয়া নিয়ে কথা। চলো এটা এখন নামিয়ে নেবো, এটা আর একটু বাকি আছে, কপিগুলো সেদ্ধ হবে তাহলেই হয়ে যায়। এই যে ভাতটা উপর দিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এই যে ডাল সেদ্ধ করেছি, আর নিচে একটু ডাল আছে, আর এই যে পাঁপড় ভেজে নিয়েছি, হয়ে গেছে। আর এই যে একটুখানি শুক্তো আছে, এটা খেয়ে নিলেই হবে, আর কিছু হয়নি। আজকের মেনু এই। নাও চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, কয়েকটা শর্ট ভিডিও বানাচ্ছিলাম, এই বানানো কমপ্লিট হলো। আজকে রাত্রেবেলা ভাবছি গাজরের পরোটা বানাবো, সেই জন্য গাজরটা রেডি করে নিয়েছি, কুড়ে নিলাম। চলো এখন থেকে মেখে রেখে দিলে ঠিকঠাকভাবে মজে যাবে, তাহলে মানে ভালো হবে আর কি। চলো তোমাদেরকে দেখাই আমি কি কি রেডি করেছি। দুটো গাজর নিয়েছি, একটু ভাজা মশলা দিয়েছি। ভাজা মশলা বলতে জিরের গুঁড়ো, শুধু জিরেটাকে শুকনো কাঠখোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি, আর অল্প একটু চিনি দিয়েছি। এরপর দেবো লবণ আর একটু হিং দেবো। দাঁড়াও, এই যে লবণটা পরিমাণ মতন দিয়ে দেবো। এই যে লবণ দিয়ে দিলাম। এরপরে অল্প করে একটু হিং দিয়ে দেবো, গন্ধটা যাতে ভালো বেরোয়। দেওয়া হয়ে গেল আমার। এরপর এটাকে ভালো করে মেখে তারপরে আটা দিয়ে, আটা আর ময়দা আমি দেবো না, আটা দিয়েই করবো। না চলো মাখি, তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে মাখাটা হয়ে গেছে আমার। এরপরে এবারে আমি তেল টেল কিছু দেবো না, শুধুই মাখবো এবার। না চলো আমি আটাটা নিয়ে আসি। দেখো বন্ধুরা, এই যে মিশিয়ে নিচ্ছি এইটাকে, গাজরটাকে ভালো করে, তারপর অল্প অল্প জল দিয়ে মাখবো। মেখে একটা ডো বানিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মেখে পুরো রেডি করে নিয়েছি। এটা এখন ঢাকা দিয়ে রেখে দেবো, সেই সন্ধ্যেবেলা করবো। না চলো পরে আসছি। শুয়েছিলাম বন্ধুরা, এইমাত্র উঠলাম, ঘুমোইনি, তা উঠে আসলাম, ভাবলাম তোমাদের কাছে আসি একবার। তা এখন যে যে কাজগুলো আছে করে নেবো, জামা কাপড়গুলো তুলবো, চা করবো, বাসন গুছাবো। আটাটা তো তখনই মেখে রেখে দিয়েছিলাম, রেডি করে রেখে দিয়েছিলাম। আজকে বানাবো গাজরের পরোটা। কীভাবে কি মাখতে হবে তোমাদের সাথে শেয়ার করেছি, আর যখন ভাজবো তখন তোমাদের সাথেও শেয়ার করবো। এখন দেখি বাবা উঠে পড়েছে নাকি, তাহলে চাটা আগে করে দিই, তারপরে বাকি কাজ করবো। সন্ধ্যে দেখানো আছে, এসব কাজগুলো আছে। না চলো পরে আসছি। আমি রান্নাঘরে চলে এসেছি পরোটাগুলো বানানোর জন্য। চলো তোমাদেরকে দেখাই। লেচিগুলো কাটা হয়ে গেছে, এই যে কয়েকটা কাটা হয়েছে আর কয়েকটা বেলে নিয়েছি এই যে থালাতে। এখন ভেজে নেব। উল্টে পাল্টে আগে সেঁকে নেব, সেঁকে নিয়ে তারপরে অল্প করে তেল দিয়ে ভেজে নেব। তোমরা চাইলে বেশি করে তেল দিয়েও ভাজতে পারো, আমি অল্প তেলে ভাজবো, কেননা এটাতে যখন মেখেছিলাম তখনও তেল দিইনি, তেল ছাড়াই করছি। আর ভাজার সময় অল্প একটু তেল দেবো, বা রুটির মতনও সেঁকে খেতে পারো, ভালোই লাগে। আমি আগেও বানিয়ে দেখেছি, খারাপ লাগে না, খারাপ মানে খাওয়া যাবে না এমন নয়, খাওয়া যায়। আজকে একটু অল্প করে তেল দিয়ে দিয়ে করবো। বাবারটা সেঁকে নেবো শুধু, আমাদেরটা তেল দিয়ে ভাজবো, এই আর কি। চলো উল্টে পাল্টে আমি সেঁকে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। দেখো ফুলে গেছে একবারে রুটির মতন, এই যে ফুলেও যাচ্ছে। এই হচ্ছে দেখো আস্তে আস্তে কেমন ফুলছে, দেখো এই দেখো এই দেখো এই দেখো। সেঁকা আমার হয়ে গেছে। এইবার অল্প করে তেল দিয়ে দিই, দাঁড়া, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কেমন করে ফুলছে দেখো। চলো তেলটা দিয়ে দিই অল্প করে। এই দেখো তেল দিয়ে দিয়েছি অল্প করে। এবারে এটাকে উল্টে পাল্টে সেঁকে নেবো, তাহলেই হয়ে যাবে। আগে তো সেঁকাই রয়েছে ভালো করে, খেতে খুব টেস্টি হয়। লাল লাল হয়েছে দেখো। গাজর দিয়েছি আমি, দুটো গাজর দিয়ে করেছি। আমি আটা দিয়ে করেছি, তোমরা পারলে ময়দা দিয়ে করো, ময়দা দিয়ে হলে আর একটু ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও একটু টেস্ট হবে। আটা দিয়ে একটু কেমন কেমন এই যে লালচে লালচে ভাব আছে, তারপরে গাজরটা তো এমনিতেই লাল, সেই জন্য আরও লাল। আমার রেডি গাজরের পরোটা, এই যে হয়ে গেছে, রেখে দেবো এবার। এই যে হটপটে রেখে দেবো। চলো সবগুলো বানিয়ে নিই, সব যদি দেখাতে যাই ভিডিওটা বড় হয়ে যাবে, তারপরে আবার আসছি।
আমার হয়ে গেল গাজরের পরোটা, এটা হলেই হয়ে যায়। আমার সব হয়ে গেছে। আর চলো তোমাদেরকে দেখাই আমি কেমন করে সাজিয়েছি। এই যে গাজরের পরোটা রেডি। আর হচ্ছে তোমার হচ্ছে সুন্দর করে ভেজে নিয়েছি, সেঁকে সেঁকে অল্প অল্প তেল দিয়ে ভেজে নিয়েছি। তোমরা পারলে ঘি দিয়ে ভেজে খাবে, দারুণ টেস্ট হয়। আমি অল্প করে সাদা তেল দিয়ে ভেজে ভেজে নিয়েছি, বেশি তেল দিইনি, অল্প দিয়েছি। বাবা দুটো সেঁকে রেখে দিয়েছি। চলো সন্ধে হয়ে গেছে, আমি সন্ধেটা দিয়ে দিই, একবারে পুরো অন্ধকার হয়ে গেছে, পরে আসছি। এই মাত্র সন্ধে দিয়ে আসলাম বন্ধুরা, সব কাজ সারা হয়ে গেছে। বাবাকে জিজ্ঞেস করলাম কিছু খাবেন নাকি, বললো কিছু খাবো না। আর ছেলে মুড়ি খাচ্ছে, তাকে খেতে দিলাম। এখন এবারে একটু বসে থাকবো, ভিডিওটা এডিট করতে হবে এখন। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর গাজরের পরোটাটা কেমন হয়েছে কালকে সকালে খেয়ে, মানে আজকে খেয়ে কালকে সকালে তোমাদেরকে জানাবো কেমন হয়েছে। টাটা।